আমি সমস্ত ভালোবাসা পায়ে ঠেলে উপেক্ষা করে দূরে চলে আসতে পারি যদি সেখানে আমার মূল্যায়ন না থাকে আবার আমি সমস্ত বিসর্জন দিয়ে থেকেও যেতে পারি যদি কেউ রেখে দেয় সম্মানের গুরুত্বে ভালোবাসা চাইতে সম্মানটা আমার কাছে সব সময় বড় কিংবা একে অপরকে সম্মান করতে পারাটাই আমার কাছে সবচেয়ে সুন্দর ভালোবাসা নত হওয়াই যায় কিন্তু যে নত হওয়ার মানেই বোঝে না তার কাছে নত হওয়াটা হেরে যাওয়ার মতোই যেখানে কৃতজ্ঞতা থাকে না সেখানে মাথা নত করেও শেষ পর্যন্ত থাকা যায় না যে নিরাপত্তার ভাষা বোঝে না চুপ হয়ে যাওয়ার মানে কখনো খুঁজে দেখে না তার সাথে তর্ক করেও নিজেকে প্রমাণ করা যায় না যে সম্পর্কে বিশ্বাসের অভাব হয় গুরুত্ব থাকে না নিজের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না তীব্র ভালোবাসা নিয়েও সেই সম্পর্ক একসাথে পথ চলা যায় না কোথায় যেন থপকে যায় একটা সুন্দর সম্পর্ক আর চার দেওয়ালের ভিতর নিভৃত্তে নিঃস্ব হয়ে যেতে থাকে আস্ত একটা মানুষ গোটা একটা জীবন মানুষ অনেকদিনে চেনা সম্পর্ক সংসার কিংবা অবহিত মানুষকেও দূরে ফেরে চলে আসে গুরুত্ব আর সম্মানের অভাবে অসমান চাহিদা কারো জীবনে থাকে না মানুষ একান্তই নিজের বলতে চায় সম্মান যত্ন গুরুত্ব আর একটুখানি বিশুদ্ধ ভালোবাসা অনেক পাওয়া না পাওয়ার ভিড়ে জীবনে এইটুকু পেলেও জীবন স্বপ্নের চেয়েও সুন্দরভাবে কেটে যায়